এই মাদ্রাসাটার নাম হলো জামিয়া দারুল হাদীস জয়নগর। বহুত বড় মাদ্রাসা এটা, বহুত ছাত্র আছে। এই যে সামনের এটা দেখতেছেন, এটা জয়নগর মাদ্রাসার মসজিদ, আর এটা হইতেছে দরসগাহ ক্লাস। এই বিল্ডিংটার সামনে বিল্ডিংটার নাম হলো আব্দুস সবুর ভবন, 2014 সনে বানাইছে এটা। তারপরে এইদিকে আর একটা বিল্ডিং দেখতেছেন, এটাও বহুত বড় বিল্ডিং। আমি সামনে আপনার থেকে দেখাইতেছি। এই একটা গেল, এই আর একটা নতুন বিল্ডিং। এই বিল্ডিংটার নাম হলো ফকিরধন ভবন, 2009 সালে কাম আছে এটার। এটাও বহুত বড় বিল্ডিং, এটাও চারতলা, এটা বহুত বড় বিল্ডিং, চারতলা এটা। আর ওই যে দেখেন মসজিদের গম্বুজ, এদিকেও মাইক রাখা আছে। ওই বিল্ডিংয়ের উপরে দেখেন মাইকের ই আছে। আর এইদিকে আর একটা বিল্ডিং দেখেন, এই বিল্ডিংটার নাম হলো দারুল হাদিস জয়নগর, 2013 সালে বানাইছে। দেখতে পাচ্ছেন বহুত বড় বিল্ডিং। এই যে এখানে হচ্ছে কুতুবখানা অর্থাৎ লাইব্রেরি, আর এখানে অফিসিয়ালের কাম করা হয়। আর এইটা হইতেছে রান্ধনঘরের মানে কুতুবখানার যেটা কার্যালয় এটা। তারপরে যে এটা হইতেছে গেস্ট হাউস অর্থাৎ মেহমানখানা। এই মেহমানখানা খুব আদর যত্ন করে, খুব বড় একটা সম্মান করে এদিকে। তারপরে এইদিকে দেখেন এই করিডোরের ওইদিকে হলো বিরাট বড় একটা পুকুরি আছে, ওইদিকে রান্ধন ঘরও আছে, পেশাবখানা টানা সব ওইদিকে পিছনের দিকে আছে। আর দেখেন মাদ্রাসার সম্মুখে এত সুন্দর বাগের গার্ডেন আছে, এত সুন্দর সুন্দর ফুল আছে, দেখলে মনটা ভইরা যায়। আপনাদের যদি ছেলে সন্তান এখানে পড়ানোর ইচ্ছা আছে পড়াবেন, বহুত সুন্দর পড়া হয় এখানে। এই যে এদিক দিয়ে আসলাম, অর্থাৎ এখানে ফিশারি আছে, আর আমার জহিরুল ভাই আছে, নুর ইসলাম ভাই আছে এদিকে। আর তার পিছনে দেখেন এই যে আমরা যে ইজতেমায় যে গেছিলাম, ইজতেমা থেকে আইতে সময় দেখেন বহুত মানুষ এখনো হেঁটে আইতেছে, আমরাও হেঁটে আসলাম, বহুত ভিড়াভিড়ি চলতেছে। এটা হলো জয়নগর মাদ্রাসার পুকুরি, আর এইদিকে হলো পেশাবখানা। আর এই যে সামনে যেটা ঘরটা দেখতেছেন এটা হইতেছে রান্ধন ঘর, এটা রান্নাঘর, এখানে রান্না হয়। আর এটা হইতেছে জয়নগর মাদ্রাসার উজুখানা, অর্থাৎ উজু করার জায়গা। বলে এখানে উজু করতেছে। উজুখানা এটা।